হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুতির মধ্যে স্টোনের কাজ করা থ্রি পিস, একশো পার্সেন্ট কটন সুতি। নতুন ভাইরাল কালেকশন চলে এসেছে আমাদের মাঝে। এই দেখতে পারতেছেন থ্রি পিসটা কত সুন্দর, কালো কালারের মধ্যে। আপনাদের থ্রি পিসটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আমরা এক্সাম্পল হিসেবে আপনাদের ভিডিও করার জন্য দেখাচ্ছি কয়েকটা নিয়ে। এই দেখতে পারতেছেন ফর্ম পার্টটা দেখুন কত সুন্দর স্টোনের কাজ করা রয়েছে। দেখুন কত সুন্দর সুতি, কটন সুতি, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে গলাটা দেখুন কত সুন্দর, ওয়াও, প্রিন্টগুলো দেখুন, রং কস গ্যারান্টি। এই যে থ্রি পিসে ওনারা দেখতে পারতেছেন, দেখুন কত বড় ওড়না, রং কস গ্যারান্টি। থ্রি পিসটাও ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা, দেখুন কত সুন্দর, ওয়াও। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই থ্রি পিসগুলোর নতুন কালেকশন চলে এসেছে, ভাইরাল কালেকশন, স্টোন করা সুতি। এই যে দেখতে পাচ্ছেন থ্রি পিসের ওড়নাটা কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা, রং কস গ্যারান্টি। সেলোয়ারের কাপড় হবে এক কালার, পাক্কা আড়াই গজ, দেখতে পারতেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।